এক সময় তিন কোটি টাকা আমার পিছনে খরচা করেও আমাকে পায়নি। আঁখি চৌধুরী কিন্তু এতটা সস্তা না যে তার পিছনে তিন কোটি কেন দশ কোটি খরচ করলেও আঁখি চৌধুরীকে পাওয়া এতটা সহজ না।
কি আছে আঁখি চৌধুরীর মধ্যে এরকম যে তিন কোটি বা দশ কোটি খরচ করলে পাওয়া যাবে না?
আঁখি চৌধুরীর ভিতরে অনেক প্রেম আছে, অনেক মায়া আছে, যে মায়াতে কেউ আটকে গেলে আসলে সেখান থেকে বের হওয়া সো টাফ।
তাহলে আঁখি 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 কিসে আটকায়?
জাদু, আঁখি চৌধুরী কি জাদু জানে?
আঁখি ভালোবাসা আটকায়, মায়াতে আটকায়, যত্নে আটকায়।
আচ্ছা, তাহলে আপনি বললেন যে টাকা দিয়ে আঁখি চৌধুরীকে সহজ, তাহলে আঁখি চৌধুরী আছে, তার মধ্যে কি আছে? সে কি জাদু জানে নাকি?
জাদু না, হয়তো আমার ভিতরে মায়া আছে, মায়ার জালে আটকে যায়।
মেয়েদের মায়া, সব মেয়েদের মধ্যেই মায়া আছে।
সব মেয়েদের ভিতরে মায়া থাকে, বাট কিছু কিছু মায়া থাকে ইউনিক, যে মায়াটাতে কেউ আটকে গেলে জালের মতো ফসকে যায়, সেখান থেকে বের হওয়া সো টাফ হয়ে যায়।
কতজনকে আটকিয়েছে?
এটা আসলে যারা আটকে গিয়েছে তারা বলতে পারবে, বাট আমি আসলে এগুলো হিসেব করিনি যে কতজন আটকে গিয়েছে।
কেউ
দেখুন, আমার পিছনে আসলে হাজার হাজার লাখ লাখ ছেলেরাই ঘোরে, যারা আমাকে দৈনিক কত হাজার ছেলে আমাকে প্রপোজ দেয় আমি কাউন্ট করতে পারবো না। সেখানে তো সুগার ড্যাডির প্রশ্নই আসে না। না না, আমি আমি সুগার ড্যাডির সাথে প্রেম করতে যাবো কেন? আমি তো নিজে আর্নিং করতে পারি, আমার মাসে চার লাখ থেকে পাঁচ লাখ টাকা আর্নিং, সো আমার তো কোনো সুগার ড্যাডির প্রয়োজন নেই।
না, লাইফ পার্টনার তো প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনি একটা বেছেই নিলেন যে আমার একটা সুগার ড্যাডি দরকার।
No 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 way. আমি লাইফ পার্টনার হিসেবে বেছে নিলে আমার ওইরকমই কাউকে লাগবে যে আমাকে বুঝবে, যে আমাকে মানিয়ে নেবে, যাকে আমি ভালোবাসতে পারবো।
কে কেমন কেমন একটু জানতে।
অবশ্যই অনেক সুন্দর হতে হবে এবং হচ্ছে তার মন সুন্দর হতে হবে, সে আমাকে কতটুকু বুঝে, আমাকে কতটুকু রেসপেক্ট করে সেই বিষয়টা আগে দেখতে হবে।
ছয় ফিট উচ্চতা থাকতে হবে। রোগ
আর তার তার হাইট, উচ্চতা সিক্স ফিট মেবি এরকম হতে পারে। <chuckles> আর আমি মান্থলি যেরকম আর্নিং করি, আমি তো চাইবো যে আমার হাজব্যান্ড হবে, তার তো অবভিয়াসলি কোটি টাকা প্লাস আর্নিং থাকতে হবে। এটা আমার ইচ্ছা যে আমার হাজব্যান্ডের এরকম আর্নিং হওয়া উচিত।
কোটি টাকা কেন, কি করবেন কোটি টাকা?
কোটি টাকা দিয়ে আসলে আমি তো একজন ফ্যাশন ডিজাইনিং এর স্টুডেন্ট, সো আমি অনেক ড্রেস কালেকশন করব, আমি ঘুরবো, আমি অনেক ট্যুর লাভার, সো আমি অনেক ঘুরতে ভালোবাসি, আমি ঘুরবো এবং আমি এতিম বাচ্চাদেরকে অনেক ভালোবাসি, তাদের জন্য কিছু একটা করব।
এতিম বাচ্চা, আপনার বাচ্চা আছে?
<chuckles> আমার তো বিয়েই হয়নি, বাচ্চা হবে কোত্থেকে? <laughs>
মানুষ তো বিশ্বাস করবে না, বলবে যে বুড়ি হয়ে গেছেন গে, বিয়ে হয়ে গেছে।
<laughs> শুনুন, নায়িকারা কখনো বুড়ি হয় না, নায়িকারা তাদের সৌন্দর্য দিয়ে দর্শকের মনে সারা জীবন থেকে যায়।
তো আপনি কতজনের মনের নায়িকা এ যাবৎ হতে পেরেছেন?
সেটা তো কাউন্ট করিনি, তবে মনে হয় লাখ লাখ এরকম ভক্ত আছে, লাখ লাখ দর্শক আছে যারা আমাকে ভালোবাসে, বাট আমি তাদেরকে দৈনিক অনেক অনেক মানে অনেক মানে হিসাব কাউন্ট করিনি, তবে অনেককে আমি রিজেক্ট করে দিই।
কেউ কি ফোন করে আপনাকে বলেছে, আঁখি তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি আমার জান, তুমি আমার প্রাণ?
হ্যাঁ, এরকমটা হয়েছে, এরকমটা যে এখন হয়েছে তা না, এরকমটা অনেক আগেও হয়েছে, যখন আমি স্কুলে পড়তাম, যখন আমি কলেজে পড়তাম, তখনও আমার জন্য এরকম হাজার হাজার ছেলেরা পাগল ছিল। বাইক নিয়ে যেত আমার বাসার গেটে, গাড়ি নিয়ে যেত আমার বাসার গেটে আমাকে প্রপোজ করার জন্য, বা যে কোনোভাবে তার ফ্যামিলি নিয়ে আমার বাসার গেটে হাজির হতো। বাট আসলে আমি তখন ছোট ছিলাম, আমি কোনোভাবেই তো তাকে একসেপ্ট করতে পারিনি। শর্ট ড্রেস পরে যে কেউ ভাইরাল হতে পেরেছে, কোনো আর্টিস্ট ভাইরাল হতে পেরেছে, এটা আমি আসলে কখনোই, আমি শুরু থেকেও কিন্তু এটাতে একমত ছিলাম না। কারণ হচ্ছে উনিশশো একানব্বই সালের সেই যুগটা ছিল সোনালি একটা যুগ। তো তখন তো অনেক আর্টিস্ট ছিল, ময়ূরী ছিল, অনেকেই ছিল, আমাদের শাবনূর ম্যাম ছিল, মৌসুমী ছিল, পূর্ণিমা ছিল। তো তারাও তো তাদের কাজের জন্য শর্ট পরেছে, লং পরেছে। শর্ট ড্রেসটা আসলে ডাজেন্ট ম্যাটার, বাট আপনি যদি ভালো কাজ করেন, ভালো স্ক্রিপ্টের গল্পে কাজ করেন, তখন কিন্তু আসলে ড্রেস ডাজেন্ট ম্যাটার করে।
কাকে ভোট দিবেন, বিএনপি, জামাত নাকি অন্যান্য যে দল রয়েছে এনসিপি বা আরো যে দলগুলো রয়েছে, তার মধ্যে কাকে ভোট দিবেন বা কাকে চান, মানে সমর্থন করেন আপনি?
সমর্থন বলতে গেলে আমি আসলে কাউকেই সমর্থন করি না, তবে হ্যাঁ করতে হয়, যেহেতু একটা নির্বাচন বলে কথা, সো এখানে আসলে বলা মুশকিল কে হতে পারে। তবে হ্যাঁ, এখন যেহেতু মনে হয় যে একটা বিএনপির ধারা যাচ্ছে, বিএনপি হতে পারে, সো আমি বিএনপিকেই আসলে সমর্থন করি।
আপনি কি বিএনপির নেত্রী হতে চান কিনা কোনো এক সময়?
আমি আসলে কোনো দলের বা কোনো কিছুর নেত্রী হতে চাই না, বাট আমার ইচ্ছা ছিল যে না, আমি কিছু একটা, একটা সময় গিয়ে আমি কিছু একটা ভাষণ হোক বা কিছু একটার সাথে যুক্ত হব। বাট আমাদের আসলে এমন একটা হয়েছে দেশের পরিস্থিতি, আসলে এখানে কোনো কিছুর সাথে ইনভলভ হওয়াটা সো টাফ।
আপনি কি রাজনীতির সাথে ইতিপূর্বে যুক্ত ছিলেন নাকি?
না, আমি কখনোই কোনো রাজনীতির সাথে যুক্ত ছিলাম না, এখনো নাই, ভবিষ্যতে হব কিনা সেটা বলতে পারছি না।
ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা কি আছে নাকি?
আহ, খুবই কম, খুবই কম।
খুবই কম।
কেন আসলে আপনি রাজনীতিতে যেতে চান না?
রাজনীতিকে আমি আসলে খুব ভালোবাসতাম এবং খুব ভালো লাগতো, বাট আপনারা বলেন না যে দেশের যে একটা ক্রিটিক্যাল পর্যায়ে যাচ্ছে, ধরেন আমি এখন আওয়ামী লীগের সাথে যুক্ত থাকলাম, আমাদের এখন যে সরকার থাকবে তার জন্য যদি আমাকে জেলেই যেতে হয়, তাহলে আমি কেন রাজনীতির সাথে যুক্ত থাকবো? সো আসলে এই বিষয়টা এখন ক্রিটিক্যাল হয়ে গেছে, এখন সবাই ভয় পায় যে আমি কোনো কিছুর সাথে যদি যুক্ত থাকি, আমাকে যদি জেলেই যেতে হয়, তাহলে আমা-, আমা-, আমার তো কোনো দল সাপোর্ট করারই দরকার হয় না।
এটা।